আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমার ইউটিউব পেজে আপনাদের স্বাগতম নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি হচ্ছে দই বানাবো। তো দই বানানোর জন্য হচ্ছে আমি প্রথমে লিকুইড দুধ নিয়ে নিয়েছি আধা কেজি, আর এই লিকুইড দুধের সাথে হচ্ছে গুঁড়া দুধ আর চিনি মিক্সড করে তো ঢেলে দিলাম। চিনি নিয়েছি চার চা চামচ, আর হচ্ছে গুঁড়ো দুধ নিয়েছি চার চা চামচ। আর এইখানে তো দুধটাকে জাল করে ঘন করে এতটুকু করে নিয়েছি। আর এই কালারের কালার আসার জন্য হচ্ছে আমি কালার দিয়েছি জর্দা রং কালার, একটু সামান্য একটু রং দিয়ে দিয়েছি। আর এই তো এখানে হচ্ছে আমি টক দইটা ঢেলে দিচ্ছি। টক দইটা ঢেলে দিয়ে তারপর হচ্ছে মিক্সড করব। টক দইটা আমার পানি ঝরিয়ে নেওয়া দরকার ছিল, আসলে ফার্স্ট টাইম দই বানাচ্ছি, তো আসলে মানে আমার খেয়াল ছিল না দইটা যে ঝরিয়ে নিতে হবে। তো যাই হোক, এই তো এখন একটা বাটিতে দইটা ঢেলে দিচ্ছি। দইটা ঢেলে দিয়েছি, এখন হচ্ছে একটা গরম স্থানে রাখতে হবে। তো বর্তমানে যা গরম পড়েছে তা বলার বাহিরে, মানে কোথাও একটু শান্তি নাই, কোথাও একটু শান্তি নাই, এত গরম, এত গরম। তো ভাবলাম এই তো দইটাই বানাই, যে কলিজাটা ঠান্ডা হবে দইটা খেয়ে। তো যাই হোক, এই তো বাহিরে বারান্দায় আমি হচ্ছে রোদ্রে দিয়ে দিলাম দইটাকে রাখতে। ছয় ঘন্টা পর এখন দইটাকে বের করব, মানে খুব ভয় করছে, ফার্স্ট টাইম দই বানাচ্ছি, জানি না দইটা হবে কি না। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করতে করতে দইটা খুললাম। এখন দেখি যে না, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে দইটা। আমার একটু মানে হাতটা কাঁপতেছিল, তো লড়ার কারণে দইটা সামান্য একটু মানে বক্সটা একটু কাইত হয়ে গেছিলো, তো যার কারণে দইটা একটু সাইড দিয়ে ফেটে গেছে, বাট অনেক ভালো হয়েছে। তো ফ্রিজে রাখার পর আমি দইটা কাটতেছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে দইটা। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।